ছোটোবেলা থেকে আকাশে ওড়ার স্বপ্ন ছিল, আমি এটা বাস্তবে পরিণত করলাম অনেকদিন পরে।
না, এই
15 মিনিট ফ্লাই করেছি আমি আকাশে, 300 গ্রাম তেল লেগে গেছে। এটা রাস্তায়ও চলে, আকাশে ওড়ে।
দু জায়গায় করে। কত টাকা খরচা হয়েছে এটা?
এটা 2 লাখ টাকা খরচ হয়ে গেছে আমার। 15 মিনিট ফ্লাই করেছি আমি আকাশে, 300 গ্রাম তেল লেগে গেছে আমার। এটা মানে একবার দুবার আর কি ইউটিউবে দেখেছিলাম, ইউটিউব থেকে আমার ভাবনাটা মাথায় ঢুকে গেছে।
মানে ছোটবেলা থেকে কি শখ ছিল তোমার?
ছোটোবেলা থেকে আকাশে ওড়ার স্বপ্ন ছিল, আমি এটা বাস্তবে পরিণত করলাম অনেকদিন পরে।
না, এটা কি তার জন্যই বানানো?
হ্যাঁ, আকাশে আমার স্বপ্ন ছিল আকাশে ওড়ার, এর জন্য আমি বানিয়েছি।
এটা কি বা যেটা বানিয়েছো এটা কি নাম কি?
এটা প্যারামোটর বলে, প্যারাগ্লাইডিং। এটা রাস্তায়ও চলে, আকাশে ওড়ে।
দু জায়গায় করে। কত টাকা খরচা হয়েছে এটা?
এটা 2 লাখ টাকা খরচ হয়ে গেছে আমার।
কি কি লাগানো হয়েছে এর ভিতরে?
এর ভেতরে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, চাকা ব্যবহার করা হয়েছে, প্রোপেলার ফ্যান, তেলের ট্যাঙ্কি, সব কিছুই আছে, সাসপেন্সার।
কোথা থেকে সংগ্রহ করেছো এইসব জিনিসগুলো?
এটা সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে ইঞ্জিনটা ক্রয় করা আছে, চাকাটা অনলাইন থেকে ক্রয় করা আছে, এই মার্কেট থেকে পাওয়া যায়।
কি কি মানে কি করে কদিন লেগেছে বলে টাইম?
আমার 6 বছর ধরে এর পেছনে লেগে আছি।
এর বাইরে তুমি কি করো?
এর বাইরে আমি ওই লেবারি করি, কেরালা কাজ করি।
আর কখন বানাও এটা?
বানাই আমি ছুটিতে এসেছি, ছুটিতে এসে এটা এবার কমপ্লিট করলাম।
মানে আকাশে কতবার উড়ছে আকাশে?
আকাশে একবার উড়েছি।
তো এই যে 1 লিটার তেলে কত দূর যায়? মানে কি তেলে চলে নাকি তোমার হচ্ছে?
না, এটা পেট্রোলে চলে, বাইকের ইঞ্জিন নর্মাল পেট্রোল।